নমস্কার, আমি Smriti. আজ প্রায় পনেরো দিন পর তোমাদের সামনে এলাম। যেখানে একদিন বসে থাকা আমার পক্ষে অসম্ভব, সেখানে পনেরোটা দিন কেটে গেল। আর অন্য সময় সময় যতটা দ্রুত গতিতে এগিয়ে যায়, এই পনেরোটা দিন যেন সময় খানিক থমকে গিয়েছে। সময় কাটতেই চায় না, দিন যেতেই চায় না। এই পনেরোটা দিন আমাকে অনেকটা পিছিয়ে দিয়েছে। এবার তোমাদেরকে বলি কেন এতগুলো দিন আমি কোনো বড় ভিডিও আপলোড করিনি। লাস্ট তিন তারিখ আমি তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করেছিলাম এবং সেখানে বলেছিলাম যে আমার শরীরটা ভালো লাগছে না, মানে শরীরটা একটু খারাপ বলেছিলাম। আর সেই দিন রাত থেকেই শরীরটা আরও খারাপ লাগতে শুরু করে। রাত্রিবেলা কাঁপুনি দিয়ে জ্বর আসছে, আবার খানিক পরেই গরম লাগতে শুরু করে। ব্যাপারটা কি হচ্ছে ঠিক বুঝতে পারছিলাম না। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে যখন আয়নার সামনে এলাম, তখন মুখের মধ্যে কিছু মানে দু তিনটে জায়গায় ফোসকার মতো গোটা দেখতে পাই। তারপর ভালো করে যখন খেয়াল করলাম, সেটা মুখ ছাড়াও ঘাড়ে, গলায় এবং মাথাতেও ছিল। তো একটু সন্দেহ হলো। মামুনি মানে আমার শাশুড়ি মাকে গিয়ে দেখালাম, উনিও সেটাই সন্দেহ করলেন যেটা আমার মনে হয়েছিল। তাও সন্দেহ এতটুকু না রাখার জন্য ডক্টরের কাছে গেলাম এবং তিনি কনফার্ম করলেন যে হ্যাঁ, আমার চিকেন পক্সই হয়েছে। ব্যাস, সেই দিন থেকে শুরু হলো আমার ঘরবন্দি জীবন আর পক্সের সাথে লড়াই। আস্তে আস্তে ওই দুটো তিনটা থেকে সাতটা আটটা, তারপরে পরিমাণে আরও বাড়তে লাগলো। একটা সময় এমন হয়েছে যে নিজের মুখটা দেখে নিজেই ভয় পেয়েছি, খানিকটা ভেঙে পড়েছিলাম। তবে আমার একটা গুণ বলো বা ভালো দিক যাই বলো না কেন, আমি নিজেকে খুব তাড়াতাড়ি সামলে নিতে জানি। তো যেটা হয়েছে সেটা আবার চলেও যাবে এই বলে আমি নিজেকে খুব তাড়াতাড়ি সান্ত্বনা দিতে জানি। সেই বিশ্বাসটা আমার মধ্যে আছে যে যাই হচ্ছে না কেন কিছুদিনের জন্য আবার তো সব আগের মতনই ঠিক হয়ে যাবে। যাই হোক, তারপর থেকে শুরু হলো আমার এই পনেরো দিনের গৃহবন্দী জীবন। আচ্ছা, গৃহবন্দী নয়, ঘরবন্দি। গৃহবন্দী এবং ঘরবন্দির মধ্যে অনেক পার্থক্য রয়েছে। গৃহবন্দী মানে আমি গোটা বাড়িতে তাও থাকতে পারবো, ঘুরতে এদিক যেতে পারবো, ওদিক যেতে পারবো। আর ঘরবন্দি সব থেকে কষ্টের। ওই একটা ঘরের মধ্যে সারা দিন রাত থাকো, আশপাশের কোনো কিছু না ধরা যাচ্ছে না ছোঁয়া যাচ্ছে।
এটা ভীষণ বিরক্তিকর একটা ব্যাপার। আসলে সারাদিন একটা ঘরে থাকতে বিরক্ত তো লাগছিলই, তবে আমার ছেলেটা নিজের কাজ নিজেই করতে পারে এখন, এটা সব থেকে বড় রক্ষা ছিল। তো তবুও নিজের ঘর এলোমেলো অগোছালো অবস্থায় পড়ে রয়েছে, চোখের সামনে সব কিছু দেখেও কিছু ধরতে পারছি না, কিছু করতে পারছি না, এটা একটা বিরক্তির জায়গা তো তৈরি করেছিল। ওরা নিজেদের মতো করে যতটুকু পেরেছে সামলেছে, মামনি রান্নাবান্নার দিকটা দেখেছে, কিন্তু একটা সংসার তো শুধু আর রান্নাবান্নাতে সীমাবদ্ধ নয়, প্রচুর প্রচুর কাজ থাকে। আর আমি যেভাবে কাজগুলো করি মামুনি সেটা পারবে না, কারণ তার বয়স হয়েছে। অগত্যা একজন হাউস হেল্পার রাখা হয়েছে, সে বাসন মাজা, ঘর ঝাড়া মোছার কাজ করছে। এই যে পনেরোটা দিন, এটা আমাকে যেমন অনেকটা পিছিয়ে দিয়েছে, তেমনি আমাকে অনেক কিছু শিখিয়েছে, আমাকে একা থাকতে শিখিয়েছে, যেটা এখনকার জীবনে ভীষণ প্রয়োজন। আগে রাতে একা ঘুমোলে একটু ভয় ভয়ই লাগতো, এখন আর সেই ভয়টাই লাগে না। আগে যখন একা থাকতাম তখন ফোন স্ক্রোল করে করে সময় কাটাতাম, এখন এতটাই সময় একা কাটিয়েছি যে ফোনটাকেও বিরক্ত লাগতে শুরু করেছে। এই সময়টাই আমি নিজের মনকে বোঝার জন্য অনেকটা সময় পেয়েছি, নিজের মূল্যটা নিজে উপলব্ধি করতে পেরেছি, ভালোবাসার মানুষগুলোর চোখে আমার জন্য দুশ্চিন্তা দেখেছি। সর্বোপরি আমার নিজের প্রতি বিশ্বাস এবং ভালোবাসা আরও জোরালো হয়েছে। আমি বুঝতে পেরেছি জীবনের প্রতিটি মুহূর্ত থেকেই আমরা শিক্ষা পেতে পারি, তবে আমাদের উপর ডিপেন্ড করছে যে আমরা সেটাকে ভালোভাবে নেব নাকি শুধু তার খারাপ দিকগুলোই দেখব। জীবনের পথে বারবার বাধা তো আসবেই, কখনো হয়তো অনেকটা এগিয়ে গিয়েও আবার পিছিয়ে পড়তে হবে। তবে যাই হোক না কেন নিজের উপর বিশ্বাস হারালে চলবে না। ভালোবাসার মানুষগুলো যতই পাশে থাকুক না কেন, আমার নিজের লড়াইটা আমাকে একাই লড়তে হবে। আত্মবিশ্বাস আমাকে সাহসী, কর্মঠ এবং মানসিকভাবে শক্তিশালী করে তুলবে।
এটা সাত দিন পর যখন আমি একটু একটু করে নিজেকে সুস্থ বোধ করতে শুরু করেছি, তারপর আরও কয়েকটা দিন যাওয়ার পর এই ফোসকাগুলো একটু কালচে হতে শুরু করেছে এবং শুকোতে শুরু করেছে।
আমি জানি এই পনেরোটা দিন আমাকে অনেকটা পিছিয়ে দিয়েছে, কিন্তু নিজের উপর বিশ্বাস এতটুকু হারাইনি। আমি জানি আমি ঠিক কতটা পরিশ্রম করতে পারি, আর এই মানসিক শক্তি আমাকে আগের থেকে আরও দ্বিগুণ উন্নতি দেবে। তাই বলছি, নিজের উপর বিশ্বাস থাকা এবং রাখা, আমি পারবই, এই আভ্যন্তরীণ শক্তি জীবনের প্রতি মুহূর্তে প্রয়োজন। দেখো, সমস্যা তো আসবেই, কিন্তু সেই সমস্যায় যেন আমরা দুর্বল না হয়ে পড়ি, বরং প্রতিটা সমস্যার মাধ্যমে আমরা যেন আরও শক্তিশালী হয়ে উঠতে পারি।
এই তো গেল আমার পনেরো দিনের গল্প। এবার তোমরা বলো সবাই কেমন আছো? আমাকে এতটুকু মিস করেছো নাকি প্রায় ভুলেই গেছো? যদিও জানি দ্বিতীয়টার সম্ভাবনা কম, কারণ আমার সাথে কারো সম্পর্ক এত সহজে ভেঙে যাওয়ার মতো তৈরি হয় না। আর হ্যাঁ, বলতে পারো এটা আমার অহংকার, তবে এই অহংকারে ক্ষতি তো কিছু নেই, <laughs> এটা ভালোবাসার অহংকার। আমি এখন সুস্থ, তবে আরও কিছুদিন আলাদাই থাকার চেষ্টা করছি। মানে ওই ক্রাস্ট যতদিন না ঝরে পড়ছে ততদিন আমার থেকে অন্য কারো মধ্যে ছড়িয়ে পড়ার একটা সম্ভাবনা তো থেকেই যায়। আজ থেকে চেষ্টা করব নিয়মিত ব্লগ দেওয়ার, তবে বাকিটা পরিস্থিতি। পাশে থেকো যেন আমার অহংকার মিথ্যে না হয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ আসি।